আচ্ছা ম্যাডাম, কোন ৫টা দান প্রত্যেকটা মানুষকে তাদের জীবনকালে একবার হলেও করা উচিত পুণ্য লাভের জন্য?
হ্যাঁ, আজকে অবশ্যই সেই ধরনের কথাই আজকে আমি বলবো যে কোন দানগুলো আপনারা জীবনকালে করলে একবার হলেও কিন্তু পুণ্য লাভ করতে পারেন। তো এরকম ধরনের ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, ভিডিওটিকে অনেক লাইক আর সবার সাথে শেয়ার করে দেন, আর অবশ্যই আমার কমেন্টে কিন্তু আপনাদের কোনো প্রশ্ন থাকলে একদমই জানাতে ভুলবেন না। তো কি কি দান করবেন জীবনকালে একবার হলেও, সেটা হচ্ছে প্রথমে জল দান। কেন করবেন? গ্রীষ্মকালে বা যাদের তৃষ্ণার্ত মানুষ আছে তারা যদি দান মানে জল খেতে চায় অবশ্যই জল দান করুন, কারণ জল দান হচ্ছে কিন্তু সবচেয়ে বড় তপস্যার মতো সমান বলা হয়। এতে কি হয়, পাপ ক্ষয় হয়, শরীর ভালো থাকে, সূর্যদেব কিন্তু সন্তুষ্ট হয়ে থাকেন। এছাড়াও কি দান করবেন? অন্নদান বা খাদ্যদান। কেন করবেন? শাস্ত্রে বলা হয়েছে অন্নম পরম দানম, মানে অন্নদানের চেয়ে বড় দান আর নেই। এর ফলে কি হয়, সংসারে কিন্তু খাদ্যের অভাব হয় না, চন্দ্র শুক্র গ্রহ কিন্তু সন্তুষ্ট থাকেন। এরপরে যেটা আমি বলবো যে দানটা করলে খুবই ভালো হয় সেটা হচ্ছে বস্ত্র দান বা কাপড় দান। কখন করবেন? শীতে দরিদ্র, অসহায় বা সাধুজনদের শীত বস্ত্র বা পরিষ্কার জামা কাপড় দিন। এতে কি ফল লাভ করবেন? কেতু ও শনিদেব সন্তুষ্ট হবেন, কুসংস্কার, দরিদ্রতা এগুলো কিন্তু আপনার জীবন থেকে কমবে। এরপরেই আর একটা আমি দানের কথা বলবো, খুবই ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে বিদ্যা দান, মানে শিক্ষা বা জ্ঞানের দান যেটাকে বলা হয়। কেন করবেন? শাস্ত্রে বিদ্যাদান হলে সবচেয়ে স্থায়ী আর মহৎ দান। তো ফল কি কি পাওয়া যায়? বৃহস্পতিদেব অবশ্যই সন্তুষ্ট হন, এতে আপনার জ্ঞান আর বুদ্ধি কিন্তু আরও বাড়বে। এরপরেই হচ্ছে কি বৃক্ষদান বা পরিবেশ দান। কেন করবেন? একটা বৃক্ষ মানে কিন্তু হাজার প্রাণ রক্ষা। তো গাছ লাগানো মানে কিন্তু ভবিষ্যতের প্রতি একটা অনেক বড় দায়িত্ব। কি ফল পাবেন? জীবনে ভারসাম্য আসবে, সৌরগ্রহের কিন্তু আপনার ওপর কৃপা বাড়বে। তো যে দান নিঃস্বার্থভাবে আর অহংকার ছাড়াই করা হয় সেটাই কিন্তু আসল পুণ্য। তো সেই দান যদি জীবনে অন্তত একবারও করেন তাহলে কিন্তু তার সুফল বহু জন্মেও ফিরে আসে। তো এই দানগুলো করতে অবশ্যই একবারও জীবনে ভুলবেন না কিন্তু। আর এই রকম ভিডিও যদি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন।